সিটি ব্যাংক বাংলাদেশের একটি স্বনামধন্য প্রাইভেট ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সিটি ব্যাংক, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করবো আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা সিটি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সিটি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে। পদের নাম হচ্ছে trainee assistant manager, branch banking এ নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের যে কোনো এলাকায় হবে job location. Trainee assistant manager পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি, পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। তবে যেহেতু সমগ্র বাংলাদেশের নিয়োগ, এটি একটি বিশাল নিয়োগ বলা চলে। জব ডেসক্রিপশন বা রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে দুইটি জব ডেসক্রিপশন এখানে বলা হয়েছে, একটি হচ্ছে কাস্টমার সার্ভিস আর অন্যটি হচ্ছে রিলেশনশিপ ম্যানেজমেন্ট। কাস্টমার সার্ভিসের ক্ষেত্রে বলা হয়েছে the role is major contact point for customers and responsible for ensuring highest level of customer satisfaction while compliance to the all Bangladesh Bank and internal policies. The incumbent, the incumbent will be responsible for timely execution of all non-cash transactions, responding to customer queries and compliance. Relationship management ক্ষেত্রে বলা হয়েছে this role is primary primarily responsible for acquiring business and providing high level of services directly to a number of retail relationship and six new accounts for achieving and profitable business portfolio for business. They have to maintain a very strong relationship with the customers to open accounts, bring deposit and provide loan. সম্পূর্ণ ফুল টাইম জব, অফিসিয়াল চাকরি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি পাস যে কোনো সাবজেক্টে যে কোনো ইউনিভার্সিটি থেকে। বয়স কমপক্ষে বাইশ বছর। ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। চার বছরের অনার্স ডিগ্রি থাকতে হবে যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে। প্রিয়র জব এক্সপিরিয়েন্স যাদের আছে, অর্থাৎ আগের যাদের অভিজ্ঞতা আছে, সেই সব প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে এটা ম্যান্ডেটরি না, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। তবে একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালো থাকতে হবে যাদের, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। মহিলা প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। লিডারশিপ স্কিল থাকতে হবে, অ্যানালিটিক্যাল স্কিল থাকতে হবে, ইন্টারপার্সোনাল স্কিল এবং কমিউনিকেশন স্কিলে দক্ষ থাকতে হবে, টাইম ম্যানেজমেন্ট এবং অর্গানাইজেশন স্কিল সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে।
কন্ট্যাক্ট এবং নেটওয়ার্কিং সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, রেজাল্ট ওরিয়েন্টেড হতে হবে এবং প্রেশার নিয়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা করে প্রতি মাসে। বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে পারফরমেন্স বোনাস, প্রভিডেন্ট ফান্ডের সুবিধা, সপ্তাহে দুই দিন ছুটি, ইন্স্যুরেন্স এবং গ্র্যাচুইটির সুবিধা, মোবাইল বিলের সুবিধা, ক্রেডিট কার্ড প্রদান করা হবে এবং মেডিকেল অ্যালাউন্সের সুবিধা, ফেস্টিভ্যাল ব্যানাস ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে জয়েন করার পর ছয় মাস পরেই সিনিয়র অফিসার হিসেবে নিয়োগ প্রদান করা হবে। Trainee manager trainee assistant manager হিসেবে বেতন দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা করে প্রতি মাসে। সফলভাবে এক বছর কমপ্লিট করার পর, লার্নিং অ্যাটাচমেন্ট সফলভাবে কমপ্লিট করার পর গ্রোস স্যালারি প্রদান করা হবে পঁয়ষট্টি হাজার টাকা করে প্রতি মাসে এবং তখন পদের নামটি হবে অ্যাসিস্ট্যান্ট কাস্টমার সার্ভিস অথবা রিলেশনশিপ ম্যানেজার। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই পদটাতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজে আপনি আবেদন করতে পারবেন যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। তবে বিডি জবসে অ্যাকাউন্ট করা না থাকলে সমস্যা নেই, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় হচ্ছে চৌঠা জুন দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল সিটি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।